চিকেন দিয়ে এমন খাস্তা নাস্তা বানানো দেখাচ্ছি যেটা বাইরে থেকে মুচমুচে আর ভিতর থেকে চিকেনের নরম স্বাদ, একবার খেলেই বারবার বানাতে ইচ্ছা যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে 2.5 কাপ ময়দা নিয়েছি, লবণ নিয়েছি আর 2 চামচ তেল নিয়েছি। ভালো করে মিশিয়ে নিলাম আর তাতে একটা ডিম দিলাম। ডিমটা ভালো করে মিশিয়ে তারপরে একটু একটু পানি দিয়ে ডো বানিয়ে আর একটু তেল মিশিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। এদিকে একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিচ্ছি, তেলটা গরম হতে তাতে আদা রসুন কুচি দিয়ে ভাজা ভাজা করলাম আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপরে 250 গ্রাম চিকেন কিমা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি আর আলু গ্রেট করা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে লঙ্কা, হলুদ, জিরে, কালো মরিচের গুঁড়ো, লবণ মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট কুক করলাম। 5 মিনিট পর এক সাইড করে একটা ডিম দিয়ে ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট কুক করলাম। তারপর ঢাকনা খুলে নাড়াচাড়া করে মিশিয়ে এক সাইডে সরিয়ে রাখলাম। এদিকে ডো থেকে একটা ছোট ডো কেটে নিয়ে নিলাম আর তেল মিশিয়ে এটাকে আঙুল দিয়ে প্রেস করে একেবারে পাতলা রুটির মতো করে নিলাম। তারপরে পুর দিয়ে আর রোল করে নিলাম আর গরম তেলে মুচমুচে খাস্তা করে ভেজে নিলাম। আপনারা একবার হলেও ট্রাই করুন আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।